প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গুরুত্বপূর্ণ টিপস শিখব। তো হয়তো অনেকেই বিষয়টি জানো এবং অনেকেই জানো না। অনেকেই হয়তো বইগুলো সার্চ করার জন্য প্লে স্টোর থেকে, অ্যাপসের থেকে ডাউনলোড করো। তো একটা জায়গা তোমাদের নিয়ে যাবো যে nctb.com লিখতে হবে না, এখান থেকে শুধু তোমরা লিখবে nctb, তারপর এন্টার প্রেস করে দিবে। এখান থেকে যে মেন সাইটটা রয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড nctb, তোমাদের মোবাইলে তোমরা খুব সহজে এটা করে নিতে পারবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা চলে আসলাম nctb সম্পর্কে যে মূল ওয়েবসাইটটা আছে, মূল ওয়েবসাইটে এখানে হচ্ছে শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক এবং শিক্ষক সহায়িকা। এখান থেকে শিক্ষকরা এবং তাদের সহায়িকাগুলো এখান থেকে নির্দেশিকাগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এবং আজকে আমাদের যে মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে নতুন বছরের পাঠ্যপুস্তক বই। তো এখানে ছিল বিগত বছরগুলোর পাঠ্যপুস্তক বইগুলো 19, 20, 21, 22, 23 পর্যন্ত। এবং আমরা যেটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে 2024 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক বই। তো 2024 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তকের তালিকা এখানে রয়েছে যে প্রথমত রয়েছে প্রাক নির্বাচনী পর্যায়ে ও প্রাথমিক স্তর, এবং দ্বিতীয় স্টেপে রয়েছে মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। তো তোমাদের যে পিডিএফ বই প্রয়োজন হবে nctb থেকে তোমরা সঠিক উপায়ে সঠিক বইটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখানে আমরা ঢুকলাম যে নির্বাচনী অর্থাৎ প্রাক নির্বাচনী ও প্রাথমিক স্তরের পাঠ্যপুস্তক যে সেকশনটা রয়েছে এটাতে আমরা ঢুকলাম। তো এখানে প্রবেশ করার পর আমরা বইগুলো দেখতে পাচ্ছি যে প্রাথমিক স্তর এবং ইবতেদায়ী স্তর, এখানে মাদ্রাসার বইগুলো কিন্তু সব তোমরা পেয়ে যাবে। তো আমরা এখান থেকে যেটা যেটা তোমাদেরকে দেখাবো আশা করি তোমরা বাকিগুলো করে নিতে পারবে যার যেটা প্রয়োজন। তো অনেকেই তোমরা হয়তো ভিডিওটা অনেকে হয়তো মাধ্যমিক স্তরের ছাত্ররা দেখছো, অনেকে হয়তো উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্ররা দেখছো। ছোটো ভাই বোনদের জন্য হয়তো দেখা যাচ্ছে প্রাইমারি স্কুলের যে বইগুলো সেগুলো তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখানে মাল্টি ল্যাঙ্গুয়েজ এডুকেশন রয়েছে, তো প্রাথমিক স্তর রয়েছে, প্রাথমিক স্তর রয়েছে এবং ইবতেদায়ী স্তরও রয়েছে। তো এখান থেকে আমরা যে প্রাথমিক স্তরের 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে তার মধ্যে পঞ্চম শ্রেণীর যে বইটি রয়েছে আমরা পঞ্চম শ্রেণীর বইগুলি একটু দেখি। তো পঞ্চম শ্রেণীতে ক্লিক করার পর আমরা চলে আসলাম 2024 শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক। এগুলো প্রত্যেকটা লেখা কিন্তু লিঙ্ক করা আছে, তোমরা যেটাতে ক্লিক করবে তার মূল ওয়েবসাইটে ঢুকতে পারবে। তো এখানে আমার বাংলা বই প্রাথমিক গণিত, তো আমরা এখান থেকে বাংলা ভার্সন ডাউনলোড করবো যেহেতু, আর এখানে হচ্ছে ইংরেজি ভার্সন। তো বাংলা ভার্সনের যে পিডিএফ ফাইলটা রয়েছে এখান থেকে আমি একটি বই তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি, তোমরা এখান থেকে ওপেন করে নিতে পারবে, প্রয়োজনে ডাউনলোড করতে পারবে, প্রয়োজনে প্রিন্ট করতে পারবে, প্রয়োজনে শেয়ার করতে পারবে। তো আমরা আগে ঢুকি চলো যে বাংলা ভার্সনের এখানে তোমরা জাস্ট একটা ক্লিক করে দিবে।
তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে যে আমার বাংলা বই পঞ্চম শ্রেণী, এটা তোমরা একেবারে নতুন আপডেট যে বইটি রয়েছে সে বইটি পেয়ে যাবে। এখানে তোমরা বইয়ের পৃষ্ঠা নাম্বারও দেখতে পারবে যে 146 পৃষ্ঠা রয়েছে বইটির। হ্যাঁ, এখানে আমরা 1 নাম্বার পেজে অবস্থান করছি। তো এই বইটা তুমি ডাউনলোড করে তোমার ফোনে রেখে দিতে পারবে, কম্পিউটারে রেখে দিতে পারবে এবং এটা যদি ইচ্ছে করো যে কাউকে পাঠাতে হবে সেটাও পাঠাতে পারবে। তো এরকম নতুন নতুন টিপসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় পাশে থাকবে এই আশা করব এবং সকলেই দোয়া করবে এবং আমিও সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা একটু বিস্তারিত দেখি যে কিভাবে বইটিকে ডাউনলোড করা যায় এবং কিভাবে এই বইটি প্রিন্ট করা যায় এবং কীভাবে এই বইয়ের যে লিঙ্কটা আছে এটা কপি করে কাউকে খুব সহজেই পাঠানো যায়। এটা হচ্ছে সূচিপত্র পর্যন্ত পৃষ্ঠাটা আমি একটু দেখিয়ে দিলাম, 11 পৃষ্ঠা পর্যন্ত স্ক্রল করেছি। এটা হচ্ছে প্রিন্ট অপশন। তো এই প্রিন্টে ক্লিক করলে যদি কম্পিউটার কানেকশন থাকে তাহলে প্রিন্ট হয়ে যাবে। এখান থেকে ডাউনলোড করলে ফাইলটি তোমার মোবাইলে বা কম্পিউটারে চলে আসবে। এবং এই ডান পাশে যে শেয়ার অপশনটি রয়েছে, এই শেয়ারে যে ড্রপ ডাউন, এখানে ক্লিক করলে কপি লিঙ্ক আছে। তো এখানে যদি তোমরা ক্লিক করো কপি লিঙ্ক, দেন লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে, অর্থাৎ এটা হাতে রয়েছে। তো এবার যেখানে ইচ্ছা, যেমন হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা ফেসবুকে, যে কোনো মাধ্যমে তোমরা বা মেসেজের মাধ্যমে লিঙ্কটা কপি করে পাঠিয়ে দিতে পারো। তাহলে সে সরাসরি পঞ্চম শ্রেণীর বই বাংলা বইটা ওপেন করতে পারবে। এখানে মাধ্যমিক স্তরে আমরা এবার ওপেন করলাম। তো মাধ্যমিক স্তরে যে বইগুলো রয়েছে, যেমন ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং দাখিল স্তরেও ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং দাখিল ভোকেশনাল বইগুলো রয়েছে, এসএসসি ভোকেশনাল বই, উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর 22টি শিক্ষাবর্ষের বইগুলো এখানে রয়েছে। তো আমরা এখান থেকে ষষ্ঠ শ্রেণীর যে বইটি রয়েছে পাঠ্য বইগুলো আমরা একটু দেখব। ষষ্ঠ শ্রেণীতে আমরা ক্লিক করব, দেন আমরা ষষ্ঠ শ্রেণীর যে মূল ওয়েবসাইটটা, এখানে সবগুলো বই কিন্তু এখানে দেখতে পাবো। তো পাঠ্যপুস্তকের নামগুলো উল্লেখ রয়েছে। এখানে দুইটা ভাষণই আছে, বাংলা ভাষণ আছে, ইংরেজি ভাষণ আছে। তো তোমরা একেবারে লিস্টেড করা বইগুলো পেয়ে যাবে এখান থেকে, একদম অরিজিনাল বইগুলো, এবং খুব সহজেই ডাউনলোড করে নিজেরা ব্যবহার করতে পারবে এবং অপরকে সেন্ডও করতে পারবে প্রয়োজনে। তো আমরা এখান থেকে গণিত বইটা ওপেন করবো। চলো আমরা গণিত যে পিডিএফ ফাইলটাতে ক্লিক করে দিই। তোমরা দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু বইটা ওপেন হয়ে গেল। তো কারো যদি নেট প্রবলেম হয় একটু সময় নিতে পারে লোড হতে, তো আমার সাথে সাথে হয়ে গেছে। এখানে গণিত বইয়ের যে পেজ রয়েছে 244টা, এখানে আমি পেজগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে প্রিন্ট করতে পারবে, এখান থেকে ডাউনলোড করতে পারবে এবং এখান থেকে শেয়ার করতে পারবে। দেন আমরা আরেকটি বই দেখব। সিক্সের যেহেতু আমরা একটা বই দেখলাম, দেন আমরা অন্য একটি ক্লাসের বই দেখি। আমরা মূল ওয়েবসাইটে গেলাম, ব্যাক করে এখানে সপ্তম শ্রেণীর বই আছে। তো সপ্তম শ্রেণীতে ক্লিক করলাম। সপ্তম শ্রেণীতে ক্লিক করার পর এখানেও লিস্টেড করা সকল বই বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দেখতে পাচ্ছ। তো আমরা বাংলা বইটাতে ক্লিক করে দিই। বাংলা বইটিতে ক্লিক করার পর কিন্তু আমার এখানে বাংলা বইটি সপ্তম শ্রেণী ওপেন হয়ে গেছে। এখানে যে মূল বইটি আছে আমরা দেখতে পাচ্ছি যে 196 পৃষ্ঠা এবং পর্যায়ক্রমে পৃষ্ঠাগুলো আছে বইয়ের।
এই হচ্ছে বইয়ের পেজগুলো। তো এখান থেকে তোমরা ইচ্ছে করলে এটা প্রিন্ট করতে পারবে, ডাউনলোড করতে পারবে এখানে। এবং যদি কাউকে পাঠাতে চাও এই বইটা শুধুমাত্র, তাহলে এই বইয়ের লিঙ্কটা কপি করবে এখান থেকে। কপি করলাম আমি, তো লিঙ্কটা কপি হয়ে গেছে। এবার যে কোনো মাধ্যমে তোমরা এটাকে সেন্ড করে দিতে পারো। সে যদি ওই লিঙ্কটা ওপেন করে তাহলে সরাসরি বইটা পেয়ে যাবে এবং বইটা ডাউনলোড করতে পারবে। তো এখানে আমরা মাধ্যমিক স্তরের বই দেখলাম 6 এবং 7 এর। এবারে তোমরা অন্য ক্লাসে বইগুলো তো আমরা একটু দাখিল দেখি যে 2024 শিক্ষাবর্ষের দাখিল স্তরের নবম শ্রেণীর পাঠ্যপুস্তক। এখানে আমরা একটা বই ওপেন করি, কোরআন মাজিদ ও তাজবিদ। এই বইটা যদি আমরা ওপেন করি তো এই বইটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এরকম সকল শিক্ষণীয় ভিডিওগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে এবং সবসময় দোয়া করবে। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু এখানে পরীক্ষা চলছে তাই সেই বিষয়ের সম্পূর্ণ ভিডিওগুলো আমরা এখান থেকে আপলোড করে থাকি এবং তোমরা পেয়ে থাকো। এবং পরবর্তীতে আমরা শিক্ষণীয় আরও বেশ ভিডিও এখানে ছাড়বো, ছোটো ছোটো টিপস তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবং ফ্রিল্যান্সিংয়ের যে বিষয়ের বেশ কিছু ভিডিও রয়েছে, খুব সহজে ইনকাম করা যায় এখান থেকে, সেই ভিডিওগুলো ইনশাল্লাহ এখানে আপলোড করবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।